শীতকালের একটা অন্যরকম খাবার হচ্ছে সিমের বিচি। অনেকেই সিমের বিচি পছন্দ করে, আমার বাসায় তো সবাই এই বিচিটা পছন্দ করে। তাই আজকে আমি দেরি না করে রান্না করে ফেললাম সিমের বিচি। কারা কারা সিমের বিচি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে সিমের বিচি রান্না করব। ওইখানে আমি ছোট্ট ছোট্ট দুইটা বেগুন দিব, কয়েকটা সিম দিলাম, শুটকি দিয়ে রান্না করছি। শুটকি দিয়ে রান্না করলে সিমের বিচিটা অনেক মজা হয়। আবার মাছ দিয়েও রান্না করা যায়, বাট আমি শুটকি দিয়ে রান্না করছি। শুটকি দিয়ে খেতে কিন্তু বেশি মজা হয়। আমি ওখানে ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। ওখানে সবজিগুলোও দিয়ে দিলাম। তারপরে ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি অ্যাড করার পর যতক্ষণ না পর্যন্ত সিমের বিচিটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। যখন আমার সিমের বিচিটা একটু সিদ্ধ হয়ে আসবে, তারপর ওখানে দুইটা টমেটো দিব। শীতকালের টমেটো সবজিতে অনেক মজা হয়। এরপরে যখন হয়ে আসবে, এখন আমি ওইখানে ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা দেওয়ার পর তো আর বেশিক্ষণ লাগবে না। এখন আমার রান্নাটা প্রায় শেষ। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।